হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে এমন একটি জায়গা ঘুরতে এসেছি, এরকম জায়গা হয়তো আমি আর কখনো ঘুরিনি। এটা হলো চট্টগ্রামের ভাটিয়ালি টোবাগোর পাশে যে রোডটা প্রবাহিত হয়েছে, এই রোড দিয়ে সমুদ্র সৈকতে আসলে এরকম একটি সুন্দর জায়গা অবশ্যই পাবেন। আর জায়গাটা এসে আমি অনেক আনন্দিত। এরকম জায়গা আমি আর কখনো দেখিনি। আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না, কিন্তু আমার কাছে এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যে এখানে আমি আরো কিছুক্ষণ বা 2-1 ঘন্টা থেকে যাই। কিন্তু আসলে সূর্য যতক্ষণ অতক্ষণ থাকা যাবে, এরপরে এখানে থাকাটা ঠিক না। তাই আমি আমার বন্ধু সহ এসেছি। একটু পরে আমরা দুইজনে চলে যাব, কারণ এখানে থাকাটা অত নিশ্চিত না। তো জায়গাটা দেখে আমার একটা গানের কথা মনে পড়লো। গানটি হলো, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। আচ্ছা, যাই হোক, গানটা মনে পড়ে, গানটা যে একটু গাই, চোখ দিয়ে পানিও আসার চিন্তা ভাবনা থাকে। যাক, পুরনো সেই স্মৃতি আর মনে ওঠাতে চাই না, কিন্তু এসব জায়গা আসলে আমার গানটার কথা অনেক মনে পড়ে, তাই একটু গাইলাম। যদিও কণ্ঠটা ভালো না, তবুও প্রত্যেকটা মানুষের কিছু কিছু মন চায় যে বুক বুক ফুটে বলার। কিন্তু আমার আজকে এমন একটি জায়গায় এসেছি, এই জায়গাটাতে আমার মনে হচ্ছে যে বুক ফুটে গান বলি, কিন্তু আসলে আমার কণ্ঠটা যদি ভালো হতো অবশ্যই আমি অনেক কয়টি গান এখানে বলতাম। আর যেহেতু আমার এই গানটা প্রিয়, সেহেতু আমি এক লাইন বলে শোনালাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আপনারা পুরনো স্মৃতি মনে ওঠাইবেন না। পুরনো স্মৃতি মনে ওঠাইলে আপনি নিজেও কষ্ট পাবেন, আপনার শরীরও কষ্ট পাবে, আপনার হ্যাঁ আশেপাশে যে কেউ থাকুক না কেন সবাই কষ্ট পাবে। তাই আমি বলি যে আপনারা পুরনো স্মৃতি আর মনে করবেন না। যদিও মনে হয়।
তাহলে কিছুক্ষণ মনে রেখে আস্তে আস্তে ভুলে যাওয়ার চেষ্টা করবেন, এটাই আমার প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও কোনো এক জায়গা নিয়ে ভিডিও করব, কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে হবে যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগে লাইক কমেন্ট করার দরকার নেই, বলে দিবেন ভাইয়া আপনার ভিডিও ভালো হচ্ছে না, আপনি আর ভিডিও করেন না, আমি এনাফ, আমি আর ভিডিও করব না। আল্লাহ হাফেজ।